হ্যালো গাইস, চলে আসলাম আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে। আমি এখন এসেছি সৌদি আরব জেদ্দা শহরে, আমার বাসা থেকে প্রায় সাড়ে চারশো কিলোমিটার দূরে বেড়াতে। কোন হোটেলটা উঠলাম আপনাদেরকে হোটেলটা দেখাচ্ছি। এই হচ্ছে লিফট, ওকে, এই হচ্ছে সিঁড়ি, এই হচ্ছে হোটেলের সামনের অংশটুকু। একটা দুইটা তিনটা চারটা রুম আছে এখানে। আর আমার রুমটা হচ্ছে এখানে, এই সাইডটা হচ্ছে আমার রুম। এই যে এখন আমি যাচ্ছি আমার রুমে, এটা হচ্ছে আমার রুম। এই যে আমার রুমটা আপনাদেরকে, এই হচ্ছে আমার রুম, ঠিক আছে। কার্ড সিস্টেম, এখানে কার্ডটা পাঞ্চ করলেই অটোমেটিকলি দরজাটা খুলে যাবে। এই দরজাটা লাগাই দিলাম। তারপর হচ্ছে এইখান থেকে কার্ডটা উঠাইলে অটোমেটিকলি কারেন্টটা চলে যাবে। কার্ডটা রাখলে আপনার রুমে কারেন্ট চলে আসবে। আমার রুমে কি কি আছে একটু দেখেন। এটা একটা ডাইনিং রুম, এই হচ্ছে এসি আছে, এই যে সোফা আছে, এই আপনার এখানে কিচেন আছে, রান্না বাড়া করে খেতে পারবেন। একটা টিভি আছে, এলইডি টিভি আছে, কোনো সমস্যা হলে ফোন দিতে পারেন, লোকজন চলে আসবে। দেখাচ্ছি আপনাদেরকে আমার রুমটা কীরকম, কোন হোটেলে উঠলাম আমরা, হোটেলটার একটু ভিউটা দেখাই। আর একটা রুম, এই যে এই রুমটার ভিতরে কি কি আছে একটু দেখুন। এখানেও আছে একটি ডাবল বেড, তার সাথে একটি সিঙ্গেল বেড, তার সাথে আছে একটি এলইডি, সরি একটা গ্লাস আছে, চেহারা চোরা দেখবেন। আর এই যে একটা আছে আপনার এসি। এই যে রুমটা ডেকোরেশন করা ভালোই আছে। এই হচ্ছে আমার রুম, এটা এটা হচ্ছে আমার রুম। এখন আপনাদেরকে দেখাবো আমার রুমটা, ঠিক আছে। এই হচ্ছে, এটা হলো আমার বসের রুম। আর এখন আমি আপনাদেরকে দেখাবো, এইটা হচ্ছে আমার রুম। ওকে, এই যে আমার রুমটা অগুছালো হয়ে রয়েছে, আমি আগে থেকে কাপড় চোপড় রেখে দিয়েছিলাম। এই হচ্ছে আমার রুমের খাট, এই যে দেখেন, এই হচ্ছে আমার খাটটা। তারপরে হচ্ছে এই যে সুন্দর করে দেখেন তো কীরকম দেখা যায়, চেহারাটা কি ক্লিয়ার দেখা যায় আমাকে? আচ্ছা, তারপরে হচ্ছে এখানেও দুটা সোফা আছে। এই হলো একটা কি বলে এটাকে, পর্দা দরজার। এখানে থাকবো আমরা মোটামুটি তিন থেকে চার দিন থাকবো, তারপরে ইনশাল্লাহ আবার চলে যাব আমার বাসায়। আপনাদেরকে একটু দেখালাম কোন হোটেলে আমি উঠেছি, হোটেলটা কীরকম, ভিউটা কীরকম, পরিবেশটা কীরকম, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি আপনাদের ভালো লাগে এই ভিডিওগুলো আমার আজকের, মনে চাইলে আপনারা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন। আর সৌদি আরবের বিভিন্ন হোটেল, বিভিন্ন সৌন্দর্য জায়গা, বিভিন্ন পার্কিং জায়গা, পার্কের জায়গা মক্কা মদিনার ভিডিও যদি আপনারা দেখতে চান চলে আসতে পারেন আমার পেজে অথবা প্রোফাইলে, অনেক সুন্দর সুন্দর ভিডিও পাবেন। সমস্ত ভিডিও হলো সৌদি আরবের। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আবার দেখা হবে অন্য কোনো আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।